প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে পড়তেছো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি তোমাদের গণিত বইয়ের অধ্যায় 3 উৎপাদকে বিশ্লেষণ, কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে এমসিকিউ বের করা যায় তা আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, এখানে যে প্রশ্নগুলো তুলে ধরেছি তা দাখিল পরীক্ষায় সবগুলো প্রশ্নই দাখিল পরীক্ষায় এসেছিল। তো শুরু করা যাক। দেখো, আমার হাতে যে ক্যালকুলেটরটি রয়েছে সেটি দেখো FX 100 MS calculator. আচ্ছা, এই ক্যালকুলেটরটি দিয়ে কিভাবে বের করব দেখো, প্রথমে অন বাটন প্রেস করব। তাহলে অন বাটন প্রেস করার পরে ক্যালকুলেটরটি অন হয়ে গেল। এখন দেখো x cube minus 4x square minus 21x এই রাশিটি ক্যালকুলেটরে প্রথমে তুলব, ক্যালকুলেটরে তুলব। তাহলে এক্স কিউব, তাহলে আলফা বাটন প্রেস করে এই যে ব্র্যাকেট বাটন, তাহলে এক্স চলে আসলো, পাওয়ার বাটন দিলাম, তারপরে কত বলো তো 3, তাহলে এক্স কিউব হয়ে গেল, মাইনাস এরপরে হচ্ছে 4x square alpha bracket, তারপরে দেখো এই যে পাওয়ার বাটন, ঠিক আছে, 4x square minus 21x minus 21x, alpha button press করার পরে দেখো এই এক্স, এই বাটন প্রেস করলে কিন্তু এক্স চলে আসলো, ঠিক আছে। তাহলে বলো তো এটি কি হলো, রাশিটি ইনপুট দেওয়া শেষ। এখন আমাদের যেটি কাজ সেটি হচ্ছে ক্যালক বাটন প্রেস করব। কি বাটন বলো তো? ক্যালক বাটন প্রেস করবো। তাহলে এক্স এর মান আছে, তাহলে এক্স এর মান প্রথমে আমরা কি বসাবো বলো তো? এক্স এর মান প্রথমে 0 বসাবো। এক্স এর মান 0 বসালাম। এক্স এর মান 0 যখন বসাবো দেখো 0ই পাওয়া যাচ্ছে, তাহলে এটি একটি উৎপাদক। এরপরে দেখো x plus 7, x plus 7 যদি প্লাস থাকে তাহলে মাইনাস মানটি আমরা ইনপুট দেবো। তাহলে আবার ইকুয়াল সাইন প্রেস করবো, তারপরে প্লাস 7 আছে, তাহলে আমরা কী করবো মাইনাস 7। দেখো তো এর জন্য কি আসতেছে মাইনাস 392, তাহলে 0 আসতে হবে, কিন্তু অবশ্যই মনে রাখবে 0 আসতে হবে। আচ্ছা, আবার তাহলে এটা অ্যান্সার নয়, তাহলে এটা অ্যান্সার নয়। তাহলে এক্স প্লাস মাইনাস 7-এর জন্য যদি 0 না আসে তাহলে এই যে প্লাস মাইনাস 7 এর জন্য 0 হবে না। তাহলে আমরা এবার এখানে যাই, প্লাস 7 বসাই দেখি, তাহলে এখানে মাইনাস আছে, এখন প্লাস 7 বসাই দেখি, আবার ইকুয়াল সাইন প্রেস করবো, তাহলে দেখো এক্সের মান আছে মাইনাস 7টা আগে দেওয়াই আছে, এখন আমরা এই যে মাইনাস 7 আছে তাহলে মাইনাস থাকলে প্লাস মানটা দেবো, তাহলে প্লাস 7। বলো তো এর জন্য কি আসতেছে? 0 আসতেছে। তাহলে এক্স is equal to 0-র জন্য 0 আসতেছে, এক্স is equal to 7-এর জন্য 0 আসতেছে। এবারে আমরা যেটি করবো সেটা হচ্ছে দেখো এক্স মাইনাস 3, তাহলে মাইনাস 3 আছে, তাহলে আমাদের বসাতে হবে প্লাস 3। তাহলে আবার ইকুয়াল সাইন প্রেস করি, ইকুয়াল সাইন প্রেস করার পরে 3 বাটন প্রেস করি, বন্ধুরা বলো তো কী আসছে? মাইনাস 72। তাহলে এইটার জন্য 0 আসতেছে না, যেহেতু 0 আসতেছে না তাহলে এই উত্তরটাও সঠিক নয়। তাহলে ক সঠিক নয়, খ সঠিক নয়, গ সঠিক নয়, তাহলে অবশ্যই কি সঠিক হবে? ঘ সঠিক হবে। তাহলে এক্সের মান মাইনাস 3-এর জন্য 0 আসবে। দেখো ইকুয়াল সাইন প্রেস করি, তাহলে ইকুয়াল সাইন যদি প্রেস করি, এবার আমরা দেখো এক্সের মান প্লাস 3টা দেওয়াই আছে, তাহলে এখানে যেহেতু প্লাস মান আছে এখন মাইনাস মান, মাইনাস 3।
বন্ধুরা দেখো তো কি চলে আসছে, 0 চলে আসছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে বলো তো সঠিক উত্তরটি কি? সঠিক উত্তরটি হচ্ছে ঘ। সঠিক উত্তরটি কি? ঘ। এরপরে দেখো আমি তোমাদের 3 নম্বর প্রশ্নটি করিয়ে দেবো। কয় নম্বর প্রশ্নটি বলো তো? 3 নম্বর প্রশ্নটি করিয়ে দেবো। তোমরা 2 নম্বর প্রশ্নটি তোমাদের বাসার কাজ থাকবে। তাহলে আমি গোল দাগ দিয়ে দিলাম, এইটি তোমাদের বাসার কাজ। ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করার পরে ফলাফল কত আসবে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে। এরপরে দেখো 3 নম্বর প্রশ্নটি 2x² + 5x - 3 এর উৎপাদক নিচের কোনগুলো? 1 নম্বরও হতে পারে, 2 নম্বরও হতে পারে, 3 নম্বরও হতে পারে, ঠিক আছে। আচ্ছা, তো আমরা এসি বাটন প্রেস করি। দেখো এখন 2x² + 5x - 3 এই রাশিটি আমরা ক্যালকুলেটারে ইনপুট দেবো। তাহলে 2x² alpha button press করার পরে এই যে এই বাটন প্রেস করলে এক্স হলো, পাওয়ার বাটন করে আমরা 2 দিলাম, তাহলে 2x² + 5x 5 alpha button press করার পরে ব্র্যাকেট বাটন, তাহলে 5x চলে আসছে, -3 মাইনাস কত বলো তো 3, মাইনাস কত 3। এরপরে তোমাদের কাজ কি, এই যে ক্যালক বাটনটি রয়েছে এই ক্যালক বাটনে প্রেস করবো, মানে এক্সের মান এবার বসাবো। তাহলে বলো তো এখানে সরাসরি তোমরা মনে রাখবে এরকম করি যে x + 3 এই উৎপাদকটার মানটা 0 হবে, তাহলে x is equal to কত -3। তাহলে এক্সের মান এই যে যখন আমরা -3 বসাবো তার জন্য যদি 0 আসে তাহলে কিন্তু হবে। আচ্ছা এক্স what মানে এক্সের মান আছে, এই যে -3টা এটা কিন্তু আগেই দেওয়া আছে, আমরা নতুন করে দিতে পারি -3 -3 দেওয়ার পরে ইকুয়াল সাইন প্রেস করি, বলো তো কি 0 আসছে? হ্যাঁ, এই যে দেখো এখানে 0 আসছে, তাহলে এটি একটি উৎপাদক। এরপরে দেখো 2x - 1, 2x minus কি বলতো 1, তাহলে নিয়ম হচ্ছে 2x - 1 is equal to 0, তাহলে 2x is equal to হচ্ছে 1, এক্সের মানটা হচ্ছে 1/2, এক্সের মানটা কত 1/2। আচ্ছা, তো এখন এক্সের মান যদি -1/2 চাপি, তোমরা মনে রাখবে যেহেতু একটা মাইনাস আছে তাহলে এটা প্লাস হবে, তাহলে এক্সের সাথে 2 গুণ আছে এটা ভাগ হয়ে যাবে 1/2। তাহলে আমরা আবার ইকুয়াল সাইন প্রেস করি, এক্সের মান তাহলে কি বসাবো 1/2, 1 এই যে 1 চাপলাম, তারপর এই যে এবি বাই সি, তাহলে এটা ভাগ চিহ্ন বাই 2 করার পরে ইকুয়াল সাইন দিই, বলো তো কি আসছে 0 আসছে? হ্যাঁ, একটু সময় নিয়ে কিন্তু 0 আসছে, তাহলে এটিও একটি উৎপাদক, এটিও একটি উৎপাদক। আচ্ছা, এখন আমরা এই 3 নম্বর প্রশ্নটি বসাই। কয় নম্বর প্রশ্নটি? এখন তোমাদের কাছে প্রশ্ন যে স্যার এখানে তো সর্বোচ্চ ঘাত 2, তাহলে এর উৎপাদক হবে 2, তাহলে 1 নম্বর এবং তাহলে ঠিক আছে, এই দুটাই সঠিক উত্তর, কিন্তু আমরা এটা যাচাই করে দেখি 0 আসে কি না। আচ্ছা, তাহলে এক্স what, তারপরে 2x + 1, তাহলে এটা +1 আছে, তাহলে কী হবে -1, তাহলে -1 যেহেতু এক্সের সাথে 2 আছে এটা ভাগ হয়ে যাবে, তাহলে -1/2। তাহলে এবারে কী করবো -1 এই যে AB by C by 2 is equal to কত বলো তো 0। তাহলে একটু সময় নিল, তো সময় নেওয়ার পরে দেখো তো কী দেখালো -5। তাহলে -5 কি -5, তাহলে আমাদের কি বের করতে হবে বলতো? 0 বের করতে হবে। কি বের করতে হবে? 0 বের করতে হবে। তাহলে 1 নম্বর এবং 2 নম্বর প্রশ্নটি সঠিক উত্তর। 1 নম্বর এবং 2 নম্বর প্রশ্নটি সঠিক উত্তর। তাহলে কোনটা উত্তর হবে বলতো দেখি? 1 এবং 2 কোথায় আছে? এই যে কতে রয়েছে 1 এবং 2। তাহলে ক নম্বর উত্তরটি সঠিক হলো। কত নম্বর বলো তো? ক নম্বর উত্তরটি সঠিক হলো। আচ্ছা, এখন এই 4 নম্বর এবং 5 নম্বর প্রশ্নটি তোমাদের বাসার কাজ। 4 নম্বর, এই যে আমি গোল দাগ দিয়ে দিলাম, 4 নম্বর এবং 5 নম্বর প্রশ্নটি তোমাদের বাসার কাজ। ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করে কোনটি সঠিক উত্তর হবে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো বন্ধুরা, এবার আমি দেখো তোমাদের 6 নম্বর প্রশ্নটি করার চেষ্টা করব। 6 নম্বর প্রশ্নটির উত্তরটা কি হবে সেটি আমি দেখিয়ে দেবো। দেখো প্রথমে কি করবো বলো তো দেখি, এই যে রাশিটি আছে প্রথমে ক্যালকুলেটরে ইনপুট দেবো। আচ্ছা, 3x square, তাই 3 আলফা বাটন প্রেস করার পর ব্র্যাকেট বাটন 3, এই যে power button square minus alpha button press করার পরে এক্স বাটন দেই, ঠিক আছে, মাইনাস কত বলো তো? 14 মাইনাস 14। তাহলে ক্যালকুলেটরে ইনপুট দেওয়া শেষ। এখন কি কাজ বলো তো? ক্যালক বাটনে প্রেস করব। কি বাটন? ক্যালক বাটনে প্রেস করবো। তাহলে এক্সের মান আছে বলো তো এখানে কি রয়েছে? +7, তাহলে কি হবে? -7। তাহলে এক্সের সাথে কত রয়েছে? 3 রয়েছে, 3টা ভাগ হয়ে যাবে, তাহলে -7/3। তাহলে এখন আমাদের কাজ হলো -7 এই যে বাই 3, 7/3। তাহলে ইকুয়াল সাইন প্রেস করি। ইকুয়াল সাইন প্রেস করলে দেখো তো অনেকগুলো মান দেওয়া আছে, তাহলে এটি সঠিক উত্তর নয়, কেননা 0 আসতে হবে। এরপরে আবার ইকুয়াল সাইন প্রেস করি, এক্স what আবার আছে, এটা +7 আছে, কি বসাবো বলো তো? -7, প্লাস থাকলে -1 বসাবো, -7 কি আসলো? 140, তাহলে 0 আসেনি, তাহলে এটিও সঠিক উত্তর নয়। আবার ইকুয়াল সাইন প্রেস করি, এক্স প্লাস 2, তাহলে এখানে যেহেতু প্লাস আছে আমরা মাইনাস মান বসাবো, -2 বসাবো। ইকুয়াল সাইন প্রেস করি, তাহলে এটার জন্য 0 আসছে, কোনটার জন্য? এক্স প্লাস 2-র জন্য 0 আছে, এক্স এর মান -2-র জন্য 0 আসছে, তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর। তো বন্ধুরা আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে।